আসসালামু আলাইকুম। এখন আমি ক্লিক ফ্যান নিয়ম কিভাবে সঠিক নিয়মে ক্লিক ফ্যান লাগাবেন সেটা আমি দেখাবো। সেটা হলো প্রথমেই খুলেই আপনারা একটা নিরাপত্তা তার পাবেন। সেটা নিরাপত্তা তারটা প্রথমে এর ভিতর ঢুকিয়ে নেবেন, এই পাশ থেকে ঢুকিয়ে নিলেন। নেওয়ার পরে এখানে দুইটা ই দেখবেন, এখানে আসো, এইখানে একটা ই দেখবেন আর এইখানে একটা ই দেখবেন। তো এটা এক পাশে হচ্ছে এই নিরাপত্তা তারের জন্য দেওয়া আছে। তো এই এদিক দিয়ে ঢুকিয়ে নেবেন উপর থেকে, উপর থেকে ঢুকিয়ে নিলে দেখবেন যে এই পাশে একটা আছে, এই পাশে এই পাশে একটা, এটা তারের জন্য আর এটা এর জন্য। তারপরে তারটা ঢুকিয়ে নেবেন আপনারা। এইটা এইখানে এক পাশে বের করে এইটা এইখানে জায়গা মতো লাগিয়ে দিবেন। এই তার আগে এই নিরাপত্তা তারটাকে, নিরাপত্তার এইখানে একটা দেখবেন, এখানে এই যে এই সুইচটা, এই নাটটা, এই নাটটা খুলতে হবে, এই নাটটা খুলতে হবে। আমার কাছে স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে আমি খুলবো এখন। এটার কাজ শেষ।
করে খুললাম।
এরপরে আপনাদের এই বরাবর যে নাটটা আছে, এই নাটটা এদিক দিয়ে দিবেন, এইটা দিবেন। এইটা হচ্ছে এইটার সাথে থাকে, দেখবেন যে ফ্যানের এইটার সাথে লাগানোর আগে এটা থাকে, এটা শক্ত করে লাগালে দেখবেন যে ফ্যানে যে শব্দ করে এই শব্দটা করবে না। এইটা এভাবে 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 দিবেন, এই যে এভাবে লাগিয়ে দিবেন। তো এটা লাগানোর পরে যে একটা নাট আছে দেখবেন, এই নাটটা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। এটা মানে এটা না নাকি এতগুলো কেন? আচ্ছা, এইটা প্লাস দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন, প্লাস দিয়ে।
পিনগুলা দিবে না?
হ্যাঁ, আর এটার পরে দেখবেন যে একটা পিন থাকে, এই যে পিন, এই পিন দিয়ে লাগালে নিরাপত্তা, যখন এটা যদি নাট খুলেও যায় এটার কারণে খুলে যাবে, এই মানে বেজে থাকবে এটার কারণে, নাট ঢিলা হয়ে গেলেও। তো এইটা এভাবে,
উপর দিয়ে না নিচ দিয়ে?
এটা এই যে এভাবে দিয়ে এইটার এটাকে একটু বাঁকা করে দিতে হবে, সুন্দর বাঁকা করে দিলেন। এটার কাজ শেষ, খুব শক্তপোক্ত হইল। এখন কাজ হলো আপনাদের এইটা লাগানো। এইটাকে এর ভিতর দিয়ে এইভাবে যেন এটা ঢেকে থাকে, এটাকে এর ভিতর দিয়ে এইভাবে এই দেখবেন যে একটু যেন সামান্য ই থাকে, উঁচু থাকে, নাহলে এটার সাথে লেগে গেলে আপনার ফ্যানে শব্দ করতে পারে, সাবধানতার জন্য। তারপর আপনার এইটা আছে, আর একটা যেটা সেটা দিয়ে দিবেন। দুইটাই দেওয়া হয়ে গেল আমাদের। এটাকে সুন্দর করে ঢুকাই দিতে হবে যেখানে ফ্যান ফিটিং করবেন। নাট দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। এটাকে টাইট দিয়ে দিবেন। এটা যখন লাগাবো হচ্ছে তখন হচ্ছে এটা যেন কেমন লাগায়, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে, আচ্ছা এটার সাথে এটা লাগাই দেয়। যখন মূল জায়গায় লাগাবেন তখন এই যে ওই ভিতরের ইয়েটার সাথে দিয়ে এভাবে দিয়ে এভাবে আপনার এটা ছোট নাট একটা আছে, ছোট।